মূলত যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ছাতকের মোল্লাপাড়া বাজার। যে অধিকাংশ লোকগুলো তারা দেওয়ানগঞ্জ থাকে, একসময় বসবাস করতো দেওয়ানগঞ্জে, কিন্তু তাদের এখন স্থায়ী ঠিকানা এই মোল্লাপাড়া। আপনি যদি কোনো এক সময় এই মোল্লাপাড়া বাজারে আসেন, আপনি বাজারের সামনে চারিদিকে দেখতে পারবেন সেখানে অনেকগুলো পাহাড় আছে, সেগুলো ছোট ছোট বা অনেক অনেকটাই অনেক উঁচু। আর আমরা চাচ্ছি আজকে এই ঘুরে দেখব এই পাহাড়গুলোই, এই পাহাড়গুলো উঠতে চাচ্ছি, আপনারা আমাদের সাথে। আর আমি প্রথমে আপনাদেরকে বলেছি এটা হচ্ছে মোল্লাপাড়া বাজারের আশেপাশে পাহাড়গুলো, অতএব এগুলো অনেক যে বড় পাহাড় তা না। আশা করি তারপরও আপনাদের ভালো লাগবে। চলেন আমরা উঠতে থাকি পাহাড়ের দিকে, দেখি উপর থেকে আমাদের দৃশ্যগুলো কেমন দেখা যায়। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, কারণ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনার সাথে।
সো গাইস,
আমি এখন উঠে পড়েছি পাহাড়ের উপরে। এখান থেকে আপনাদের আর একটা কথা আপনাদের না বললে নয়, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আপনারা দেখতে পারবেন। অতএব ফুলটা আমার কাছে এখন যাই হোক, চলেন আমরা উপর থেকে নিচে নামি।
ভালো লেগেছে।
নিচে থেকে যে রাস্তা দেখা যাচ্ছে আমরা ওই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব। কথা হচ্ছে কি, সেই সামনে কি আছে অবশ্যই আমাদের দেখতে হবে, কারণ এখানে আসে যদি মাঝপথে থেকে ঘুরে যাই তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে না। অতএব আমাদের সাথেই থাকেন। আর বিশেষ করে চারিদিকে আপনারা দেখবেন এখানে গরু মহিষ বা ছাগল এভাবেই ঘাস খাওয়ানো হয়। তারা সকালবেলা এগুলো নিয়ে আসে আর বিকেলবেলা এমনি বাসায় চলে যায়।
সো গাইস,
আমি আর বেশি কথা বাড়াবো না, এখন চলেন সামনের দিকে এগিয়ে যাব। আসলে সামনে কি আছে এটা আমাদের দেখতে হবে, কারণ আমিও প্রথম, আপনারা হয়তো অনেক আসেন না এই জায়গায় ঘুরতে, বা আপনারা জানেন না সামনে কি আছে। আশা করি সামনে অনেক কিছু একটা হতে যাচ্ছে, আপনাদের ভালো লাগবে। আমি ভাবলাম আমি যেহেতু পাহাড়ে অনেক উঁচুতে আছি, চাচ্ছি আপনাদেরকে একটু ঘুরে দেখাই এই পাহাড় থেকে নিচে রাস্তাগুলো কেমন দেখা যায়। আসলে কিন্তু পাহাড়গুলো থেকে নিচে রাস্তাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আসলে ভিউটা অনেক সুন্দর। আর আমরা চলেন রাস্তা দিয়ে চলে যাই আর একটু কথা বলি। আজকের আকাশটা অনেক গরম, মানে তাপমাত্রা যেহেতু বেশি, আর এই জায়গায় যদি বৃষ্টি হয় তো শুধু বৃষ্টি, আর যদি রোদ উঠে প্রচণ্ড গরম।
সো
আপনারা যদি কেউ এখানে ঘুরতে আসতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা শীতকালে আসবেন, কারণ কি জানেন, সে সময় একটু ঠান্ডা আবহাওয়া থাকে, আপনি এখানে ঘুরে মজা পাবেন। গরমের সময় প্রচণ্ড গরম, তাপমাত্রা যেহেতু বেশি থাকে, আমি যে হাইটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আমার প্রচণ্ড গরম লাগছে জানেন তো। আশা করি কোনো একটা জায়গা পালে আমি সেখানে বয়ে পড়বো, তারপর আপনাদের সাথে কথা বলবো। যাই হোক, সামনে একটা বাসা দেখা যাচ্ছে, চলুন আমরা এদিকে এগিয়ে যাই। আমি যতটুকু জানি এই আশেপাশে একটা মাদ্রাসা আছে, কারণ কি জানেন, আমি এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয় দিন আইছি। এখান থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে এই পাহাড় বেয়ে অনেকগুলো ছাত্রছাত্রী এই মাদ্রাসায় পড়তে যায়। ওই যে কোনের একটা ই দেখতে পাচ্ছেন, বাসা দেখতে পাচ্ছেন বা ঘর দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে মূলত মাদ্রাসা। আর মাদ্রাসার পাশে যে ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে জায়গাটা। তা আপনাদের মাঝে আর বিশেষ করে অনেক জায়গায় দেখলাম এভাবে পাহাড় কাটছে, কাটার পরে আমার কাছে আমার কাছে মনে হচ্ছে কি জানেন, এটা আমাদের প্রাকৃতিক সম্পদ বা এটা অনেক ক্ষতি করা হচ্ছে আমাদের দেশে। আমি চাচ্ছি কি যাতে এভাবে আর পাহাড় যেন না কাটা হয়, কি বলেন আপনারা সবাই? আর আমি যত সামনে যাচ্ছি আমার মনে হচ্ছে যে এখানে যেন আরো বেশি বেশি করে পাহাড় কেটে ফেলা হয়েছে।
আর সামনে যে পাহাড় টেলারগুলো দেখতে পাচ্ছেন, আমার মনে হয় এগুলো দিয়ে এই মাটিগুলো সরে নিয়ে যাওয়া হয় অন্য কোথাও। বর্তমানে আইছি এখানে একটা নদীর ধারে। নদীর ধারে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা বসার মতো। আমি ভিডিও করতে করতে অনেক ঘাইমা গেছি, চাচ্ছি এখানে একটু বই। তবে এখানে যে অনেক তাপ মারতে হলে কি হবে, এখানে বসার পরে যে বাতাসটা লাগতেছে না, আমার শরীরটা একদম জুড়ে গেল, ঠিক আছে না। এখানে বয়ে থাকতে থাকতে অনেক ক্লান্ত হয়ে গেলাম, তাই একটু ওঠা যাক আর একটু ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। কি বলেন সবাই আপনারা? তবে আরেকটা কথা না বললে নয়, এখানে মানুষগুলো বেশিরভাগ ইনকামের উৎস হচ্ছে তারা নৌকা দিয়ে বালু নদী থেকে তুলে বিক্রি করে আরেকটি নৌকায়, এবং কি এভাবেই তারা জীবন জীবিকা চালায় বা ইনকাম করে। দেখা যাচ্ছে কি একটা লোক দৈনিক হাজার বারোশো বা দুই হাজার থেকে তিন হাজার টাকাও পার ডে ইনকাম করে। আর আমাদের পরবর্তী ভিডিও থাকবে কিভাবে নৌকাতে বালু তোলে এবং কি নৌকা থেকে বালুগুলো আনলোড করে, সম্পূর্ণ ভিডিও থাকবে আমাদের পরবর্তীতে। আশা করি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।